স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি শোভন শারমিন দিশা। এবারে জানাবো খবরের বিস্তারিত। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার ছোট বোন শেখ রেহানার ব্যাংক হিসাবের তথ্য তলব করেছে Bangladesh financial intelligence unit B F I U. পাঁচ দিনের মধ্যে লেনদেন হিসাব খোলার ফর্ম কেওআই সহ যাবতীয় তথ্য পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। সোমবার এ বিষয়ে ব্যাংকগুলোতে চিঠি পাঠানো হয়েছে। শেখ মুজিবুর রহমান মেমোরিয়াল ট্রাস্টের অ্যাকাউন্টে কোথা থেকে কিভাবে টাকা এসেছে তাও জানতে হবে। সেই অর্থ পরবর্তী সময়ে কোথায় খরচ হয়েছে, নগদে কত উত্তোলন করা হয়েছে, এসব বিস্তারিত তথ্য দিতে হবে। এছাড়া অন্য যারা এই ট্রাস্টের সঙ্গে জড়িত কিংবা যেসব অ্যাকাউন্টে ট্রাস্টের হিসাব থেকে অর্থ স্থানান্তর হয়েছে তাদের তথ্য দিতে বলা হয়েছে। এছাড়া ব্যাংকে পাঠানো বিএফআইইউ এর অন্য এক চিঠিতে শেখ মুজিবুর রহমান মেমোরিয়াল ট্রাস্ট এবং চৌধুরী জাফরুল্লাহ শারাফাতের ব্যাংক হিসাবের তথ্য চাওয়া হয়েছে। ছাত্র জনতার আন্দোলনের মুখে গত পাঁচই আগস্ট সরকার পতনের পর প্রায় সাড়ে পাঁচশো ব্যক্তি এবং প্রতিষ্ঠানের ব্যাংক হিসাব ফ্রিজ করেছে ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। এসব হিসাবে জমা রয়েছে চোদ্দ হাজার পাঁচশো কোটি টাকা। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক পিএলসির এস আলমের বকেয়া বিনিয়োগ আদায়ের দাবিতে চট্টগ্রামের সুগন্ধায় এস আলমের বাসভবনের সামনে অবস্থান কর্মসূচি পালন করছেন চট্টগ্রামের চট্টগ্রাম অঞ্চলের কর্মকর্তারা। সেখান থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মুজিবুল হক, আমরা কথা বলছি তার সাথে। মুজিব, ব্যাংক কর্মকর্তাদের দাবি নিয়ে বিস্তারিত জানাবেন আমাদের।
দিশা, দেশের আলোচিত ব্যবসায়িক প্রতিষ্ঠান এস আলম, তার যে মালিকানাধীন ব্যাংক ছিল ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, এই ইসলামী ব্যাংকের চট্টগ্রাম অঞ্চলের যে সমস্ত ব্রাঞ্চের কর্মকর্তারা রয়েছেন তারাই মূলত এই কর্মসূচিটি পালন করছেন। তারা যেটি বলছেন যে এস আলম এই চট্টগ্রাম অঞ্চলের বিভিন্ন ব্রাঞ্চ থেকে, শাখা থেকে হাজার হাজার কোটি টাকা ঋণ নিয়েছেন। এখন সেই ঋণগুলো আদায়ের জন্য তারা মূলত চট্টগ্রামের সুগন্ধায় যে এস আলমের যে বাসভবন রয়েছে তার সামনে অবস্থান নিয়েছেন। আপনি জানেন যে এস আলমের মালিকানাধীন যে সমস্ত ব্যাংকগুলো রয়েছে সেই ব্যাংকগুলোতে এখন যে তারল্য সংকট, সব মিলিয়ে যে ব্যাংকের যে দৈন্য দশা চলছে, এখানকার কর্মকর্তারা যেটি বলছেন যে হাজার হাজার কোটি টাকা এখান থেকে আসলে ঋণ নেওয়া হয়েছে, ফলে এগুলো তারা অভিযোগ করছেন যে যেগুলো বিদেশেও পাচার করা হয়েছে, ফলে ব্যাংকগুলোতে এখন তাদের গ্রাহকরা এসে ফেরত যাচ্ছেন। তো এই খেলাপি ঋণগুলো আদায়ের জন্য তারা আসলে উদ্যোগী হচ্ছেন। আমরা সরাসরি একটু কথা বলতে চাই, একটু জানাবেন যে আপনারা আসলে কোন উদ্দেশ্যে আজকে দাঁড়িয়েছেন, সংক্ষিপ্ত করে আমরা সরাসরি সম্প্রচার আছি।
আমাদের ব্যাংক ব্যাংকের কাজ হলো জনগণ থেকে ডিপোজিট নেওয়া এবং এই ডিপোজিট বিনিয়োগকারীদের কাছে বিনিয়োগ করা, গ্রাহকদের কাছে বিনিয়োগ করা, আর বিনিয়োগে এই বিনিয়োগের টাকা সময় মতো আদায় করা। যদি আমরা এই বিনিয়োগের টাকা সময় মতো আদায় করতে না পারি তাহলে গ্রাহকদের টাকা দিতে পারি না, যারা ডিপোজিট আছে that means যারা ডিপোজিট আছে ডিপোজিটরদের টাকা দিতে ফেরত দিতে পারি না। ফলে আমাদের এই বর্তমানে এটা একটা কৃত্রিম সংকট সৃষ্টি হয়েছে পুরো দেশে, এটা জাতীয় সংকট। এখন এই এই জাতীয় সংকট মোকাবেলা করার জন্য, এই বিনিয়োগের টাকা আদায় করার জন্য আমাদের প্রধান কার্যালয়ের নির্দেশে আমরা চট্টগ্রাম অঞ্চল আজকে দাঁড়িয়েছি। আমাদের বিনিয়োগের টাকা আদায় করার জন্য আমাদের বৃহৎ গ্রাহক এই।
দিশা, শুনছিলেন যে এখানের বিভিন্ন ব্রাঞ্চের আসলে ম্যানেজারও রয়েছেন, তারা বলছেন যে যে বৃহৎ একটা বিনিয়োগ বা টাকা বিনিয়োগ হয়েছে এস আলমের পক্ষ থেকে, অর্থাৎ ঋণ নিয়ে হচ্ছে, সে বিনিয়োগ ফিরে আনার জন্য তারা আন্দোলনটা আসলে চালিয়ে যাচ্ছেন। তো সব মিলিয়ে ছিল আমার কাছে চট্টগ্রাম থেকে খবরাখবর।
মুজিব, আপনাকে ধন্যবাদ। আওয়ামী লীগ সরকারের শাসনামলে বৈষম্যের শিকার সাতশো চুয়ান্ন জন কর্মকর্তাকে পদায়নের সুপারিশ করা হয়েছে। মঙ্গলবার প্রধান উপদেষ্টার কাছে এ বিষয়ে প্রতিবেদন জমা দিয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়ের উচ্চ পর্যায়ের কমিটি। অবসরে যাওয়া কর্মকর্তাদের একশো উনিশ জনকে সচিব, একচল্লিশ জনকে সচিব পদমর্যাদায় গ্রেড এক এর পদ এবং পাঁচশো আটাশ জনকে অতিরিক্ত সচিব পদমর্যাদা দেওয়ার সুপারিশ করা হয়েছে। এ সময়ের মধ্যে এসব কর্মকর্তার আর্থিক ক্ষতি কিভাবে পুষিয়ে দেওয়া যায় তা নির্ধারণে সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খানকে প্রধান করে কমিটি গঠন করে জনপ্রশাসন মন্ত্রণালয়, যাদের তিন মাস সময় দেওয়া হয়। পাঁচ সদস্যের এই কমিটি দু হাজার নয় সালের জানুয়ারি থেকে দু হাজার চব্বিশ সালের চারই আগস্ট পর্যন্ত পদোন্নতি সহ নানা হেনস্থার শিকার কর্মকর্তাদের সুযোগ সুবিধা দিয়ে ক্ষতি পুষিয়ে দেওয়ার সুপারিশ করেছেন তাদের প্রতিবেদনে, যা আজ তুলে ধরা হলো প্রধান উপদেষ্টার কাছে। রাজধানীর উত্তরা পূর্ব থানায় হত্যা চেষ্টা মামলায় অভিনয় শিল্পী শমী কায়সারকে জামিন দিয়েছে হাইকোর্ট। মঙ্গলবার বিচারপতি এ কে এম আসাদুজ্জামান এবং বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেয়। গত আটই ডিসেম্বর হাইকোর্টে জামিন চান শমী। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে গত আঠারোই জুলাই ইশতিয়াক মাহমুদ নামের এক ব্যবসায়ীকে হত্যার চেষ্টা করা হয়। ওই ঘটনায় গত উনিশে উনত্রিশে সেপ্টেম্বর উত্তরা পূর্ব থানায় একটি হত্যা চেষ্টা মামলা হয়। সেই মামলায় শমী কায়সারকে গ্রেপ্তার করা হয়, নেওয়া হয় রিমান্ডে। নয় নভেম্বর থেকে তিনি জেলবন্দি। হেমন্তের শেষ ভাগে হিমেল হাওয়া শীতের তীব্রতা বাড়িয়ে দিচ্ছে উত্তরাঞ্চলে। শীত এখনও জেঁকে না বসলেও তাপমাত্রা কমতে শুরু করেছে। ঘন কুয়াশার চাদরে ঢাকা পড়েছে উত্তরের জেলা পঞ্চগড়ের পথঘাট। মঙ্গলবার ভোর থেকে ঘন কুয়াশার কারণে মহাসড়কগুলোতে হেডলাইট জ্বালিয়ে চলাচল করতে দেখা গেছে যানবাহনগুলো। ঘন কুয়াশা এবং শীত উপেক্ষা করে কাজের সন্ধানে বের হয়েছেন নিম্ন আয়ের মানুষেরা। আজ ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ, খুলনা ও সিলেট বিভাগের দু এক জায়গায় হালকা ও গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। শীত আসতে না আসতেই আবারও ভয়াবহ বায়ু দূষণে রাজধানী ঢাকা। এরই মধ্যে সারা বিশ্বে দূষণের শীর্ষ শহর হিসেবে নামও উঠেছে। মঙ্গলবারও বিশ্বের দূষিত শহরগুলোর তালিকায় শীর্ষে রয়েছে ঢাকা। সকাল নয়টা চোদ্দ মিনিটের দিকে আন্তর্জাতিক বায়ুমান প্রযুক্তি প্রতিষ্ঠান আইকিউ এয়ার এর তথ্য অনুযায়ী দু হাজার দুশো একচল্লিশ স্কোর নিয়ে শীর্ষে রয়েছে ঢাকা শহরটি। ঢাকার বায়ুর আজও যে মান তা যে কোনো মানুষের জন্যই ক্ষতিকর। এ পরিস্থিতির জন্য মানবসৃষ্ট কারণই সবচেয়ে বেশি দায়ী। মঙ্গলবার একই সময়ে বিশ্বের দূষিত শহরের তালিকায় দুশো উনিশ স্কোর নিয়ে দ্বিতীয় অবস্থানে রয়েছে পাকিস্তানের লাহোর, একশো চুরানব্বই স্কোর নিয়ে তৃতীয় অবস্থানে রয়েছে ভিয়েতনামের হ্যানয়, একশো একানব্বই স্কোর নিয়ে চতুর্থ অবস্থানে রয়েছে ভারতের দিল্লি এবং পঞ্চম অবস্থানে থাকা ভারতের কলকাতার স্কোর একশো আটাত্তর। সন্ত্রাস, নৈরাজ্য, চাঁদাবাজ এবং দখলদারদের হাত থেকে মার্কেটকে মুক্ত করার জন্য মানববন্ধন করেছে মিরপুর সুপার মার্কেট দোকান মালিক উন্নয়ন পরিচালনা কমিটি। সকালে রাজধানীর পল্লবীতে মানববন্ধনের আয়োজন করা হয়। আমরা সরাসরি যুক্ত হচ্ছি সেখানে। আরিফ, মানববন্ধনে বক্তারা কি দাবি জানালেন বিস্তারিত জানাবেন।
দেখুন দিশা, সকাল বেলা বারোটার সময় কিন্তু এই পল্লবী যে সুপার মার্কেটের দোকান মালিক সমিতি, উন্নয়ন সমিতি, যে পরিচালনা সমিতি যেটা রয়েছে, তারা কিন্তু মানববন্ধন করছে। বিশেষ করে এই আমার পেছনে যে দেখতে পাচ্ছেন পল্লবী সুপার মার্কেট, এটা কিন্তু এখন বন্ধ আছে। তাদের একটাই দাবি, সেটা হচ্ছে সন্ত্রাস, নৈরাজ্য, চাঁদাবাজ এবং দখলবাজদের হাত থেকে মার্কেটকে মুক্ত করার যে উদ্দেশ্য বা লক্ষ্য, সেই প্রতিবাদে কিন্তু তারা মানববন্ধন করেছে। এখন পর্যন্ত এখান থেকে সন্ত্রাস, চাঁদাবাজের চাঁদাবাজ মুক্ত হয়নি। সেই বিষয়গুলো যারা এই মালিক উন্নয়ন পরিচালনা কমিটির যারা সদস্য আছেন, বক্তা আছেন, তারা এই মানববন্ধনে অংশ নিয়ে মোটামুটি বলা যায় যে প্রায় দুশোর অধিক এখানকার যে মালিক সমিতির যারা আছেন, পরিচালনা করছেন, তারা প্রত্যেকেই সদস্য কিন্তু এখানে অংশগ্রহণ করেছেন। তাদের কাছ থেকে, তাদের মুখ থেকে একটু জানতে চাই, ছোট করে একটু বলবেন যে আপনাদের আজকে মূলত এই যে মানববন্ধন, এটা এটা আসলে কেন, কি কারণে, বা সন্ত্রাস নৈরাজ্য কি এখনো বিলীন হয়নি?
দীর্ঘ দীর্ঘ যাওয়া যাবৎ আওয়ামী সন্ত্রাসীরা তাদের দখলে নিয়ে আমাদের এই মিরপুর সুপার মার্কেটে আমরা যারা দোকান মালিক আছি, বৈধ দোকান মালিক ব্যবসায়ীগণ, এখানে একটা মিরপুর সুপার মার্কেট বহুমুখী সমবায় সমিতি নামে একটা সমিতি ছিল। সেই সমিতি নিয়ম হলো এই সমিতি প্রতি বছর অডিট করা এবং প্রতি বছর অডিট করা এবং আয় ব্যয় হিসাব দেখানো প্রতি বছর সমবায়ে। কিন্তু এরা কোনো প্রকার কোনো অডিট আয় ব্যয় দেখায় নাই বিধায় সমবায় অধিদপ্তর দুই হাজার তেরো সন
আমি একটু জানতে চাই যে চাঁদাবাজির বিষয়টা যেটা, এখন কি চাঁদাবাজি হচ্ছে কি?
হ্যাঁ।
হ্যাঁ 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 চাঁদা এরা এরা এমন একটা এমন একটা সিন্ডিকেট, এই সিন্ডিকেটটাই মানুষকে দমন নিপীড়ন কইরা জিম্মি কইরা আর কি, যাতে কথা বলতে না পারে ওই ওই রকম ভাবে রাইখা এরা এটি করে। এদের দোষ, এদের যে সিন্ডিকেট, এই সিন্ডিকেট
সেই সিন্ডিকেটটা কারা কারা জড়িত?
এর ওই যে জলিল শওকতের সিন্ডিকেট আর কি।
আপনি আপনি আর কি কি তারা করছে, কি ধরনের নৈরাজ্য সৃষ্টি?
হুম এখানে নৈরাজ্য সৃষ্টির সবচেয়ে বড় কথা হয়েছে, তারা আসি প্রথম তাদের সিন্ডিকেটের লোকজন আসা আসতে উঠে নিয়ে আসে, আপনি অফিসে নিয়ে বসায়, বসার পরে দিয়া তারপরে দিয়ে বলতে হচ্ছে যদি কোনো দোকান বিক্রি হয়, দোকান কে কিনা কাটা করেছে, কে বিক্রি হয়েছে, তাদেরকে দুই পক্ষে পঞ্চাশ হাজার বা এক লক্ষ টাকা করে তাদেরকে দিয়ে আসতে হবে, নাহলে দোকান করা।
অসংখ্য ধন্যবাদ দিশা। শুধু পল্লবীতে নয়, আরো যে অন্যান্য মার্কেট রয়েছে রাজধানীতে এমন পরিস্থিতি কিন্তু এখনো বিরাজমান। তবে তাদের একটাই দাবি, এই পল্লবী সুপার মার্কেটে যে মালিক সমিতি আছে তারা প্রত্যেকেই বলছেন যে যাতে করে নৈরাজ্য সৃষ্টি না হয়। এই নৈরাজ্য যদি সৃষ্টি হয় তাহলে হয়তো বা মার্কেট এইভাবেই বন্ধ থাকবে, সাধারণ মানুষের একটা ভোগান্তি বেড়ে যাবে। তো এই ছিল এখান থেকে সবশেষ দিশা।
আরিফ, ধন্যবাদ আপনাকে। ষোলোই ডিসেম্বরে মানিক মিয়া এভিনিউতে কনসার্টের আয়োজন করেছে সবার আগে Bangladesh সংগঠন। ভিনদেশি সংস্কৃতি থেকে বেরিয়ে এসে Bangladesh এর সংস্কৃতি চর্চার লক্ষ্যে এই আয়োজন বলে জানিয়েছেন সবার আগে Bangladesh সংগঠনের আহ্বায়ক শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি।
বিগত এই ষোলো সতেরো বছর আসলে আমরা আমাদের মনের মতো করে এই দেশবাসী বিজয়ের দিন ষোলোই ডিসেম্বর উদযাপন করতে পারি নাই। পুরা জাতিকে একত্রিত করার মধ্য দিয়ে এই দিনটিকে আমরা উদযাপন করার সিদ্ধান্ত নিয়েছি। আগামী ষোলোই ডিসেম্বর মানিক মিয়া অ্যাভিনিউতে একটি কনসার্ট প্রোগ্রাম করার সিদ্ধান্ত নিয়েছি।
সিরিয়ায় মোহাম্মদ আল বশিরকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে নিয়োগ করল বিদ্রোহীরা। বিদ্রোহী গোষ্ঠী হায়াত আল শাম এর নেতৃত্বে গঠিত হচ্ছে এই সরকার। একচল্লিশ বছর বয়সী মোহাম্মদ আল বশির এইচটিএস পরিচালিত সালভেশন ইদলিব অঞ্চলের উন্নয়ন এবং মানবিক বিষয়ক মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন। তার নেতৃত্বেই অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে। এরই মধ্যে সিরিয়ার সাবেক প্রধানমন্ত্রী মোহাম্মদ আল জালালি বিদ্রোহীদের হাতে ক্ষমতা হস্তান্তরে সম্মত হয়েছেন।
يتبرع بها المجتمع الدولي. قد قررنا إلغاء العمل باسم جبهة النصرة وإعادة تشكيل جماعة جديدة في قصفهم وتشريدهم لعامة المسلمين في الشام بحجة استهداف.
এদিকে সিরিয়ার ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদ রাশিয়ায় আছেন কিনা তা নিশ্চিত করেনি মস্কো। সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।